তো বন্ধুরা, যে সময়টা আমরা দাঁড়িয়ে আছি এই সময়টা গাছকে যত্ন করা অনেক প্রয়োজন। গাছের মাটি লেভেলটা ঠিক রাখা, গাছের মাটিকে পোকামাকড় মুক্ত রাখা খুব প্রয়োজন, না হলে শেকড় পচে গাছ নষ্ট হয়ে যাবে। দেখো এই জিনিসটা তোমরা কিন্তু অবশ্যই দেবে, পনেরো দিনে একবার দু চামচ করে গাছের মাটিতে অবশ্যই প্রয়োগ করবে। নমস্কার বন্ধুরা, বেদিক ইন্ডিয়ানের সকলকে স্বাগত। আজকে একটা জবা ফুলের ভিডিও নিয়ে চলে এলাম। কয়েকটা ভিডিও তোমাদের সাথে দেওয়া রয়েছে, অনেক রকম সার প্রয়োগ রয়েছে বা গাছে সুন্দর সুন্দর করে আমি পরিচর্যা করি যেরকম করে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো এই ভিডিওটাও তোমরা দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে গরমকালে প্রচুর পরিমাণে তোমাদের গাছে এরকম জবা ফুটবে, বাইরে থেকে কিন্তু কখনো কিনতে হবে না। যে জবাটা তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে দেশি ভ্যারাইটির একটা জবা ফুল। তো দেখো কি পরিমাণে এর মধ্যে কুড়ি এসছে, প্রত্যেকটা ব্রাঞ্চ নতুন নতুন করে তৈরি হয়েছে, সবুজ পুরো গাছ রয়েছে, গাছে কিন্তু কোথাও এতটুকু পোকা নেই, পুরো কচি কচি সবুজ পাতাগুলো আর কুড়ি ভর্তি রয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চে। বন্ধুরা, এক মাস আগে যে কাজগুলো আমি এই গাছের উপরে করেছিলাম তাতে কিন্তু এত সুন্দর রেজাল্ট পেয়েছি। যখনই তুমি গাছ কাটবে দেখবে কিছুদিনের মধ্যেই এরকম বন্ধুরা নতুন নতুন সব ডালপালা ছাড়তে শুরু করবে। প্রত্যেকটা ডালপালা দেখো সব নতুন নতুন, আর কোথাও গাছে এতটুকু পোকা নেই, পুরো ফ্রেশ প্রত্যেকটা ডালপালা রয়েছে। তো যারা কাটাই ছাঁটাই করনি তারা কিন্তু অবশ্যই এই সময়টা কাটাই ছাঁটাই করে দেবে, তাহলে দেখতে পাবে নতুন নতুন ব্রাঞ্চ আসবে, আর নতুন ব্রাঞ্চের সব এরকম ভাবে তোমরা কুড়িয়ে আনতে পারবে। দেখো বন্ধুরা, দেশি জবার সাথে সাথে আমার পুনে ভ্যারাইটি জবা অনেকগুলো রয়েছে। দেখো কত সুন্দর করে ফুল ফুটেছে। এই আরেকটা কালার রয়েছে, দেখো এখানে আরেকটা রয়েছে, দেখো কত সুন্দর করে ফুল এসছে। এটাও আরেকটা রয়েছে, খুব সুন্দর করে দেখো প্রত্যেকটা ফুল গাছে ফুটে আছে। এই গাছগুলো আমি করি নিজের হাতে, তাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। এভাবে যদি তোমরা করতে পারো গাছগুলো, তাহলে প্রত্যেকটা গাছ তোমাদের সুন্দর থাকবে, সতেজ থাকবে, আর কুড়িতেও ভর্তি থাকবে। দেখো আমার মাটি এইরকম রয়েছে, এরকম থাকলে সবচেয়ে আদর্শ মাটি। দেখো ভেজা রয়েছে অথচ গায়ে লাগছে না, হাতের মধ্যে লাগছে না। এরকম তোমরা ভেজা ভাব রাখবে, ভেজা করে অনেকটা চ্যাপচ্যাপে করে দেবে না, তাহলে শিকড় পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যাবে। আর দেখো এখান থেকে যে জায়গাটা আমি ফাঁকা রেখেছি, এরকম যদি গোড়া থেকে তোমাদের কোনো ব্রাঞ্চ বেরোয় তাহলে কিন্তু ওই ব্রাঞ্চগুলোকে কেটে দেবে। ব্রাঞ্চগুলো এগুলো কেটে দিলে এখানটা গাছের পাতাগুলো থাকলে অনেক সময় হাওয়া বাতাস লাগে না। কাজে এগুলো যদি তোমরা সুন্দর করে দেখো, আমি সবসময় এগুলোকে কেটে দিই, তাহলে খুব ভালো করে গাছ রেডি হয়ে যাবে। এই জায়গাটা ফাঁকা রাখবে সবসময়, রোদ্দুর লাগবে, হাওয়া লাগবে, গাছের টবের মাটি কখনো নষ্ট হবে না বা শেকড় পচে যাবে না। তো এই জায়গাটা একটু কাটাই ছাটাই করে অল টাইম ফাঁকা রাখবে, আর ওপরে ব্রাঞ্চগুলো তাহলে খুব সুন্দর করে গাছে রেডি হবে। আর একটু মাঝে মাঝে একটু কি করবে, এইভাবে গাছকে একটুখানি হাওয়া লাগাতে দেবে। যখনই গাছকে একটুখানি খুঁড়ে দেবে এভাবে চতুর্দিকে একটু হালকা হালকা করে খুঁড়ে দেবে, তখন মাটির মধ্যে শেকড়ের মধ্যে হাওয়া চলাচল করবে। রুটের মধ্যে বন্ধুরা কখনো করবে না, রুট বলটা ছেড়ে দিয়ে একদম সাইড থেকে হালকা হালকা করে মাটিটা দেখো, বৃষ্টি হচ্ছে কদিন ধরে, বেশ খানিকটা ভেতরে ভেজা রয়েছে, তো এরকম করে খুঁড়ে দেবে, তাহলে দেখবে কেঁচো টেচো বা কোনো অন্য পোকা থাকলে রোদ্দুরে সেগুলো মরে যাবে। তো বন্ধুরা, যে সময়টা আমরা দাঁড়িয়ে আছি এই সময়টা গাছকে যত্ন করা অনেক প্রয়োজন। গাছের মাটি লেভেলটা ঠিক রাখা, গাছের মাটিকে পোকামাকড় মুক্ত রাখা খুব প্রয়োজন, না হলে শেকড় পচে গাছ নষ্ট হয়ে যাবে। দেখো এই জিনিসটা তোমরা কিন্তু অবশ্যই দেবে, পনেরো দিনে একবার দু চামচ করে গাছের মাটিতে অবশ্যই প্রয়োগ করবে। নানা রকম পোকামাকড় যখনই গাছটা তোমরা এইভাবে একটুখানি নাড়াচাড়া দেবে তখনই দেখতে পাবে না, দেখো এখানে দেখতে পারবে কত রকমের পোকা রয়েছে, নানান ধরনের পোকা মাটির মধ্যে তৈরি হয়ে যায়। কাজেই তোমরা এই জিনিসটা দিলেই দু চামচ সুন্দর করে গাছ কিন্তু রোগ মুক্ত থাকবে আর মাটিটাও খুব ভালো থাকবে। যাদের বাড়িতে বন্ধুরা নিমখোলটা না থাকবে তারা কিন্তু অবশ্যই এর মধ্যে হলুদ দিতে পারো। হলুদ খুব ভালো কাজ করে, মাটির মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে দেয়, পোকামাকড়ও মেরে ফেলে। কাজে যাদের নিমখোল থাকবে না তারা হলুদ সুন্দর করে এক চামচ হলুদ পুরো এদিকে ছড়িয়ে দিয়ে মাটিটাকে একটু খুশিয়ে দিলেই হয়ে যাবে। আর দ্বিতীয়ত যে সারটা বলবো আমি, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। যাদের কাছে ভার্মি কম্পোস্ট থাকবে না তারা অবশ্যই পুরনো গোবর সার এরকম এক মুঠ নিয়ে পনেরো দিন অন্তর সুন্দর করে গাছের চারপাশে দিয়ে দেবে। এটা দিতেই হবে, প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এর মধ্যে। এই নাইট্রোজেনের জন্যই গাছপালা আমাদের সুন্দর থাকে, ডালগুলো, ফুলের কালারগুলো সুন্দর হয়, পাতাগুলো সবুজ থাকে, খুব সুন্দর করে প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে আমরা কুড়ি পাই। শেষে বন্ধুরা যে ফার্টিলাইজারটা তোমাদের দেখাচ্ছি, তৃতীয় ফার্টিলাইজার, এটা তোমরা অবশ্যই এই সময় দাঁড়িয়ে গাছ ইউজ করবে। এটা একটা লিকুইড ফার্টিলাইজার, এটা সর্ষে ফুল আমি ভিজিয়ে রেখে দিই সবসময়, একদম পাতলা দেখতে পারবে বন্ধুরা, একদম পাতলা করে দেবে এরকম দেখো, এরকম পুরো জলের মতো পাতলা, ঠিক এরকম পাতলা করে দেবে, ঘন করে দেবে না, তাহলে গাছে ফাঙ্গাস তৈরি হয়ে যাবে। এরকম পাতলা করে নিয়ে পুরো এক কাপের মতো গাছের গোড়াতে সুন্দর করে দিয়ে দেবে। যেভাবে আমি দিচ্ছি দেখো, এইভাবে সুন্দর করে তোমরা চতুর্দিকে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে আরেকটা জিনিস তোমাদের বলবো যে গাছের মাটি যদি কখনো ভেজা থাকে, যখন তখন বৃষ্টি আসছে, যে বৃষ্টিতে যদি টবের মাটি ভেজা থাকে তাহলে কিন্তু লিকুইড ফার্টিলাইজার কখনো দেবে না। তাহলে সাইডে একটুখানি গর্ত করে তোমরা সর্ষে খোলের গুঁড়ো এক চামচ নিয়ে এরকম দিয়ে দিয়ে এটাকে মাটি চাপা দিতে পারো। সেটা পনেরো দিনে তোমরা একবার করবে, রোজ রোজ করবে না। আর হচ্ছে গিয়ে যখন দেখবে যে গাছের মাটি শুকনো রয়েছে তাহলেই তোমরা নানা রকমের লিকুইড ফার্টিলাইজার দিতে পারো। সর্ষে খোলের ভেজানো জল দিতে পারো, কলার খোসা ভেজানো জল দিতে পারো, দিলেই কিন্তু তোমরা সুন্দর সুন্দর এরকম ফুল কুড়ি অবশ্যই আনতে পারবে। তো এই ফার্টিলাইজারগুলো ইউজ করো, জবা গাছের জন্য আদর্শ এই সময়টা দাঁড়িয়ে। এগুলোই করে প্রচুর পরিমাণে ফুল আসে গাছে, পাতাও সুন্দর থাকে, খুব সুন্দর থাকে গাছ, সুস্থ থাকে, নীরোগ থাকে। যদি কখনো পোকার আক্রমণ হয়, মিলিবাগ তো এখানে ধরেই, তো তার জন্য নানা রকমের ওষুধ রয়েছে, সেগুলো ব্যবহার অবশ্যই করবে। নাহলে কিন্তু একটা ফুলও তোমাদের এরকম আসবে না, ফুটবে না, সব ফুলের কুড়ি ঝরে গাছ থেকে পড়ে যাবে, সমস্ত পাতাগুলো কুকড়ে যাবে। তো অবশ্যই দেখে নেবে যে নানা রকম মাকড়ও ধরে এই গাছের মধ্যে, তাহলে এইভাবে তোমরা কিন্তু কুড়িগুলোকে দাঁড় করাতে পারবে না। পোকার থেকেও গাছকে অবশ্যই বাঁচাবে। মেন কথা, গাছটাকে রোদ্দুরে রাখবে, রোদ্দুরে রাখলে অনেক পোকার থেকে গাছ বেঁচে যায়। তো অবশ্যই বেশিরভাগ সময় এই গরমে গাছগুলোকে, মেনলি জবা গাছগুলোকে রোদ্দুরে রাখার চেষ্টা করবে। আর বন্ধুরা, যেটা দ্বিতীয় কাজ, সেটা কিন্তু তোমরা ফাঙ্গিসাইড অবশ্যই দেবে। মাঝে মাঝে এখন বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, ফাঙ্গাস ধরে যাবে। দেখো আমার প্রত্যেকটা জবা গাছ তোমাদের দেখাই। এখানে মাটির মধ্যে দুটো দেশি জবা আছে, তা বাদে আমার টবে অনেক গাছ রয়েছে, দেখতে পারবে। এই একটা রয়েছে, এখানে রয়েছে। প্রত্যেকটা গাছে দেখো কুড়ি ভর্তি রয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু আমি ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। সুন্দর করে ফাঙ্গিসাইড না দিলে কুড়িগুলো সব পচে ঝরে যাবে। প্রত্যেকটা গাছ রয়েছে দেখো বন্ধুরা, ওখানে রয়েছে। এগুলো সব প্রত্যেকটা টবের গাছ। এইটুকু দেখো ছোট টব, টবের মধ্যে দেখো কতগুলো কুড়ি এর মধ্যে ধরে রয়েছে, নতুন নতুন করে ব্রাঞ্চও আসছে। তো কাজে এইভাবে তোমরা সুন্দর করে যত্ন করো, দেখবে প্রত্যেকটা গাছ থেকে যে কটাই তোমরা গাছ প্রতিস্থাপন করবে, প্রত্যেকটা গাছ থেকে তোমরা এইভাবে ফুল পাবে, তোমাদের ফুল কখনো কিনতে হবে না। তো এই ছিল আজকে আমার জবার ভিডিও। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো রাখবো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আজকের মতো রাখবো।